শতরূপ, বিধানসভা নির্বাচন সামনে, মিঠুন চক্রবর্তীকে অলরেডি বাঙালির আইকন হিসেবে প্রজেক্ট করে বিজেপি মাঠে নামিয়ে দিয়েছে। তৃণমূল খুদ মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়, তারা বাঙালি, বাঙালি অস্মিতা, এগুলো সামনে নিয়ে নেমে পড়েছেন। আপনাদের দল বিধানসভা নির্বাচন ভিত্তিক কোনো রকম কোনো কর্মসূচি কিছু নিচ্ছে বা ভাবনা চিন্তাটা কি আপনাদের?
দেখুন, বাংলা এমন নেতাকে চায় যে ভোটের আগে নয়, যে ভোটের পরেও মাঠে নামতে পারবে। এই সমস্ত মিঠুন ফিটুন, মিঠুন চক্রবর্তীকে বাঙালির আইকন করার জন্য বিজেপিকে লাগবে না, নিঃসন্দেহে মিঠুন চক্রবর্তী বাঙালির আইকন নিজ গুণে, এই নিয়ে কোনো সন্দেহ নেই। কিন্তু এর আগেও মাঝে মধ্যেই আমরা দেখেছি যে ভোটের আগে উনি মাঠে নামেন, ভোটের পরে উনি সহ এই বিভিন্ন সেলিব্রিটি তথাকথিত অ্যাক্টর যাদেরকে বিজেপি এবং তৃণমূল নামায় মাঠে, ভোটের পরে তারা মাঠ থেকে চলে যায়। তো এবং তখন মাঠে হচ্ছে তৃণমূলের গরুরা ঘাস খেয়ে বেড়ায়, বাগান তছনছ করে বেড়ায়। আর এই সমস্ত অ্যাক্টাররা তখন নিজের রিলস বানায়, নিজের মতো করে ওই হ্যাঁ ঘুরে বেরিয়ে ফুর্তি করে বেড়ায়। সুতরাং বাংলার মানুষ দেখছেন, আপনি যে প্রশ্নটা করছেন যে বিজেপিরও অ্যাক্টার, তৃণমূলেরও অ্যাক্টার, আর আমাদের বামপন্থীদের কাস্তে হাতুড়ি ট্র্যাক্টর। আমরা আমাদের কাস্তে হাতুড়ি ট্র্যাক্টরের জোরে যে লড়াই গ্রামে গঞ্জে খেতে খামারে যারা করছেন, কদিন আগে আপনারা দেখেছেন লাল ঝান্ডা নিয়ে, এই যে বর্ধমানে লাল ঝান্ডা নিয়ে কৃষকেরা লুট হয়ে যাওয়া জমিকে পুনর্দখল করেছে, ওইটা হচ্ছে আমাদের বিধানসভা ভোটের প্রস্তুতি। আমাদের বিধান বিধানসভা ভোটের প্রস্তুতি মানে কোনো ফিল্ম স্টারকে এনে দুটো ডায়লগ মারা নয়। আমাদের কাছে প্রস্তুতি মানে হচ্ছে বন্যা টুডুর নেতৃত্বে জমি রক্ষার লড়াই। আমাদের কাছে ভোটের প্রস্তুতি মানে তৃণমূলের চোরগুলোকে কলার ধরে টানতে টানতে বাড়ি থেকে বার করে চুরির টাকা মানুষের কাছে ফিরিয়ে দেওয়ার লড়াই, যেটা আমরা করছি, এবং ওই লড়াইটাই আমরা আরও ভালো করে করতে চাই, ওটাই আমাদের কাছে ভোটের প্রস্তুতি।
এইখানেই জিজ্ঞাসা করবো, যেহেতু মালদার বিশেষ দায়িত্বে দলের তরফ থেকে আপনি রয়েছেন, মালদা জেলা বিশেষ নজরে রয়েছে বিজেপির, গেরুয়া শিবিরের, আরএসএস এর, মালদা জেলা নিয়ে আলাদা করে কোনো ভাবনা চিন্তা?
দেখুন, প্রতিটা জেলা এবং প্রতিটা বিধানসভা কেন্দ্রকে নিয়েই আমাদের একদম মানে স্পেসিফিক, মানে সেইখানকার যে বাস্তবতা, সেখানকার যে রিয়েলিটি, সেই অনুযায়ী আমাদের প্রস্তুতি আগে থেকেই চলছে। এবং আমরা এইটুকু আপনাদেরকে বলতে পারি যে হয়তো একটা নির্দিষ্ট সময় ঘোষণা করা হবে বামফ্রন্টের পক্ষ থেকে, কিন্তু মোটামুটিভাবে কোন কেন্দ্রে আমাদের কারা প্রার্থী হিসেবে লড়াই করবেন, কারা দায়িত্বে পাবেন সেই লড়াইয়ের, সেটা আমরা অন্যান্য বারের তুলনায় অনেক আগে থেকে সেই ব্যাপারে সিদ্ধান্ত নিয়ে তারা সেই এলাকায় মানুষের সঙ্গে জনসংযোগ করার কাজ তারা শুরু করে দেবেন, এইটুকু বলতে পারি। এর বেশি আমাদের পক্ষে এখন বলাটা ঠিক নয়, বলা সম্ভব নয়।
মানে প্রার্থী তালিকাও আপনাদের তৈরি?
না, প্রার্থী তালিকা আমি ওই অর্থে বলবো না, কিন্তু মোটামুটি একটা ভাবনা যে ধরুন এরা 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 এরা। এবং দেখুন, কিছু ক্ষেত্রে কি হয়, বিভিন্ন এলাকায় তো আমাদের পার্টির কিছু কোনো একজন কি দুজন কি তিনজন সংগঠক আছেন যারা কিনা মানে সেই এলাকাতেই যারা রাজনীতি করেন, সেই এলাকার তারা লড়াই আন্দোলনের সঙ্গে যুক্ত, তারা নার্সিং করছেন। অতএব সেটা কিছুটা স্পন্টেনিয়াসও কিছুটা, এবং কিছুটা সেখানে পার্টির ভাবনা, পার্টির প্রস্তুতি তো রয়েছে। সুতরাং অনেক বেশি প্রস্তুতির সঙ্গে আমরা নামবো, এ নিয়ে কোনো সন্দেহ নেই। সেই কাজ আমাদের চলছে এবং প্রতিটা বিধানসভা কেন্দ্র ভিত্তিক যে একটা হচ্ছে গোটা রাজ্যের কতগুলো জেনারেল ইস্যু, যেটা কিনা সব কেন্দ্রে, সেটা কোচবিহারেও যেমন সত্যি সেটা সুন্দরবনেও তেমন সত্যি।
হুম
কিন্তু তাছাড়া এরিয়া স্পেসিফিক, ডেমোগ্রাফি স্পেসিফিক যে বিষয়গুলো রয়েছে সেগুলোকে নিয়েও নিবিড়ভাবে সেগুলোকে চর্চা করে এবং তার মানে সেগুলোকে তুলে ধরেও স্থানীয় আন্দোলন গড়ে তোলার কাজও আমরা, আপনারা দেখেছেন, আমরা করে চলেছি। যার ফলে পঞ্চায়েতে আপনারা নিশ্চয়ই এটা মানবেন যে পঞ্চায়েতে বামপন্থীরা যে ফলাফল করেছে তা বাংলায় অনেকেই আশা করেনি এবং বিজেপিকে বহু পেছনে ফেলে তৃণমূলকে দৌড় করেছে বামপন্থীরা।
হুম হুম
এবং এত ছাপ্পা, এত জাল ভোট, এত রিগিংয়ের পরেও পঞ্চায়েতের একটার পর একটা গ্রাম পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি আমরা দখল করেছি, গঠন করেছি, এগুলো রয়েছে। এগুলো কিন্তু আমাদের এলাকা ভিত্তিক সেই নিবিড় জনসংযোগেরই ফলশ্রুতি, যেটাকে আমরা বিধানসভাতেও আমরা আরও বড় আকারে আমরা করতে চাই এবং সফল হতে চাই। আর আপনি মালদাকে নিয়ে যেটা বিজেপিকে বললেন, দেখুন এটা একটা পাঁচ বছরের বাচ্চাও জানে মালদাকে কি মুর্শিদাবাদকে কেন বিজেপি টার্গেট করে, জেতার জন্য নয়। মালদার একটা আসন বিজেপি এখন জিতে আছে, কিন্তু আমাদের ধারণা এবার সেই আসনটা বিজেপি ধরে রাখতে পারবে না। কিন্তু কথাটা হচ্ছে সেটা নয়, তার থেকে গুরুত্বপূর্ণ হচ্ছে মালদা এবং মুর্শিদাবাদ জেলা, কিছুটা দিনাজপুর, ওই জেলাগুলোতে যেহেতু মুসলমান জনসংখ্যা বিশাল, অতএব সেখানে বাকি হিন্দু মানুষকে গিয়ে মুসলমানের নামে উস্কানোর কাজটা বিজেপি মনে করে অনেক সহজ। হ্যাঁ, যেখানে হান্ড্রেড আপনি, এবং আমি এটা খুব খোলাখুলি আপনাকে বলছি কারণ এই কথাগুলো বাংলার মানুষের সামনে আসা দরকার। আপনি যদি ভোটের চিত্রও দেখেন, দেখবেন যেসব কেন্দ্রে ধরুন নব্বই পঁচানব্বই পার্সেন্টের ওপর হিন্দু ভোটার, সেখানে কিন্তু বিজেপি ভোট পায় তুলনামূলকভাবে অনেক কম। যেখানে হয়তো দেখা যাবে যে ষাট পার্সেন্ট কি পঁয়ষট্টি পার্সেন্ট মুসলিম ভোটার, হিন্দু ভোটার হয়তো তিরিশ পার্সেন্ট, পঁয়ত্রিশ পার্সেন্ট কি চল্লিশ পার্সেন্ট হিন্দু ভোটার, সেখানে দেখবেন তুলনামূলকভাবে বিজেপির ভোট পাওয়ার পার্সেন্টেজটা বেশি। তার কারণটা হচ্ছে বিজেপি মুসলমানের ভয় দেখিয়ে হিন্দুর ভোট চায়। এটা হচ্ছে বিজেপির এক আরএসএস এর রাজনীতি। এবং মালদাতে যে কারণে দেখবেন মালদা মুর্শিদাবাদে গত পাঁচ ছ বছর ধরেই এই প্রস্তুতি চলছে। ছোট ছোট ঘটনা, একটা ক্লাবের পিকনিক, সেখানে দুটো ছেলের মধ্যে কি মদ খেয়ে একটু ঝামেলা হয়েছে, ধাক্কাধাক্কি হয়েছে, কোথাও একটা গ্রামের ফুটবল ম্যাচে একটু অশান্তি হয়েছে, ছোট ছোট এরকম ঘটনা যেগুলো আকছার ঘটছে, ঘটেই এগুলো আমাদের সমাজ জীবনে। যেখানে এগুলো ঘটেছে চেষ্টা হয়েছে সেগুলোকে একটা হিন্দু মুসলিম একটা চেহারা দেওয়ার, একটা একটা দাঙ্গার একটা রং দেওয়ার। যে কারণে আরজি করে যখন ধর্ষণ হয়, ধর্ষক যেহেতু সঞ্জয় রায়, সেহেতু সেই আন্দোলনে বিজেপিকে খুঁজে পাওয়া যায় না। কিন্তু কোথাও যদি এমন কোনো ঘটনা ঘটে যেখানে ধর্ষকের নামটা মুসলমান নাম, সেখানে আপনি দেখবেন সে ধর্ষণ করেছে কেন সেটা নিয়ে নয়, সে মুসলমান কেন সেটাকে নিয়ে বিজেপি আসর গঠন করতে নেমে পড়ে। অতএব এই এইটা হচ্ছে বিজেপির এই হচ্ছে ওদের রাজনৈতিক প্রস্তুতি। কিন্তু আমাদের কাছে পাল্টা রাজনৈতিক প্রস্তুতি এইটাই যে বিজেপি যদি কোথাও দাঙ্গা করার জন্য দশটা লোককে নামাতে পারে, তাহলে তাদেরকে ঠেঙিয়ে দাঙ্গা আটকানোর জন্য আমরা বামপন্থীরা যেন পঞ্চাশ জনকে পাঁচশো জনকে নামাতে পারি। এইটা হচ্ছে আমাদের প্রস্তুতি। রাস্তায় নেমে দাঙ্গা আটকাতে হবে, যেরকমভাবে চল্লিশের দশকে বামপন্থীরা করেছিল। মমতার ভরসায় বাংলাকে আর রাখা যাবে না, কেন মমতা ব্যানার্জি পারেননি বাংলাকে দাঙ্গা মুক্ত রাখতে, সাম্প্রদায়িকতা মুক্ত রাখতে। সুজলা সুফলা বাংলা মমতার আমলে একটার পর একটা দাঙ্গা দেখেছে। বামপন্থীদেরকে রাস্তায় নেমে দরকার হলে দাঙ্গাবাজদেরকে ঠেঙিয়ে বাংলায় দাঙ্গা বন্ধ করতে হবে, এইটা আমাদের প্রস্তুতি।
মারলে তাহলে পাল্টা মারের নিদান দিচ্ছেন, কারণ আপনাদের কর্মীরা অসংখ্য,
সেটা আমার দেওয়ার কি আছে? বুদ্ধদেব ভট্টাচার্য বলে গেছেন দাঙ্গা করতে হলে মাথা ভেঙে দেবো। যদি মাথা ভাঙ,
আপনাদের কর্মীদের উপর যদি আক্রমণ হয়, সেক্ষেত্রে আপনার
যে আমাদের কর্মীদের উপর আক্রমণ যদি হয় তাহলে যারা আক্রমণ করবে তারা নিশ্চয়ই তাদের নিজের দায়িত্বে করবে, তার বেশি আমি কি বলতে পারি বলুন। কিন্তু আমাদের কর্মীদের উপর আক্রমণের থেকে বড় কথা হচ্ছে বাংলার বাংলায় হিন্দু মুসলমান মানুষ একসঙ্গে মিলেমিশে থাকবেন, এই তার এই যে কালচার, সেই কালচারের উপর আক্রমণ। আর সেই আক্রমণ করতে আসলে মেরে মাথা ভেঙে দেওয়ার কথা বুদ্ধদেব ভট্টাচার্য বলে গেছেন, উনি আমাদের চোখের মণি, ওনার কথাকে তো সত্যি আমাদের করতেই হবে।